গোসলখানায় খালি বালতি রাখলে সংসারে রিজিক কমে যায়, ইসলাম কি এ ধরনের কোনো বিশ্বাসকে সমর্থন করে? অবৈধ সম্পর্কের ফলে অন্তঃসত্ত্বা হলে এই অবস্থায় বিয়ে সহি হবে কিনা? যাকে বিয়ে করব না বলে কসম করেছিলাম, পরবর্তীতে তাকে বিয়ে করি, কাফফারা দেইনি, এখন শারীরিক সম্পর্ক হালাল সম্পর্ক হলে কি জেনার গুনাহ হবে? ওয়াজ শোনার জন্য বাসায় ওয়াইফাই লাগিয়েছি, যদি সেই ওয়াইফাই ব্যবহার করে অন্যরা গুনাহ করে তাহলে এতে আমার গুনাহ হবে কিনা? আমাদের অঞ্চলে আল্লাহর কসম বলতে বোঝানো হয় আল্লাহর কিরাকে, এতে কি কসম হবে? মানুষকে দ্বীনের দিকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে বর্তমানে অনেকেই ইসলামিক ফিকশন বা কাল্পনিক উপন্যাস লেখেন, যেখানে কোনো চরিত্র গুনাহের জীবন ছেড়ে সৎপথে ফিরে আসেন। এমন কাল্পনিক কাহিনী কি দাওয়ার বৈধ উপায় হিসেবে ব্যবহার করা যায়? ওয়াজ শোনার জন্য বাসায় ওয়াইফাই লাগিয়েছি, যদি সেই ওয়াইফাই ব্যবহার করে অন্যরা গুনাহ করে তাহলে এতে আমার গুনাহ হবে কিনা? আপনি ওয়াইফাই লাগিয়েছেন, কোরআন হাদিসের কথা শুনবেন, কোরআনের তেলাওয়াত শুনবেন, ইত্যাদি ইত্যাদি, ভালো কাজ করবেন। এখন সেই ওয়াইফাই দিয়ে যদি পরিবারের অন্য কোনো সদস্য বা ওয়াইফাই যাদের অ্যাক্সেস আছে তারা যদি সেটা দিয়ে কোনো গুনাহের কাজ করে, তাহলে তার দায়ভার তাদের উপরে বর্তাবে, আপনার উপর বর্তাবে না ইনশাআল্লাহ তাআলা। কারণ কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তাজিরু ওয়াজরাতুন উযরা উখরা, কোনো পাপীর পাপের বোঝা অন্য কোনো ব্যক্তি বহন করবে না। এরপরে প্রশ্ন হলো, যাকে বিয়ে করব না বলে কসম করেছিলাম, পরবর্তীতে তাকে বিয়ে করি, কাফফারা দেইনি, এখন শারীরিক সম্পর্ক হালাল সম্পর্ক হলে কি জেনার গুনাহ হবে? উত্তর হলো, বিয়ে করবেন না বলে কসম করার পর যদি বিয়ে করে ফেলেন তাহলে কসম ভঙ্গ হয়েছে। আর কসম ভঙ্গ হলে কাফফারা দিতে হয়। কাফফারা হলো 10 জন মিসকিনকে খাবার দেওয়া কিংবা 3টি রোজা রাখা। এই দুটির যে কোনোটি করলে ইনশাআল্লাহ আপনার কসমের কাফফারা আদায় হয়ে যাবে। যদি সেটি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনার যে কসম ছিল সেটা উঠে গেল, প্রত্যাহার হয়ে গেল এবং শারীরিক সম্পর্ক করা এটা কোনো অবস্থাতেই জেনা বলে বিবেচিত হবে না। এমনকি কাফফারা যদি আদায় নাও করেন তারপর এটা জেনা হিসেবে বিবেচিত হবে না। তবে কাফফারা দেওয়াটা আপনার জন্য ওয়াজিব হবে, না দিলে আপনি গুনাহগার হবেন, কারণ আপনি কসম ভঙ্গ করেছেন। বিধায় কাফফারা দেওয়াটাই হলো আপনার এখন মূল করণীয় কাজ। এরপরে প্রশ্ন হলো, আমাদের অঞ্চলে আল্লাহর কসম বলতে বোঝানো হয় আল্লাহর কিরাকে, এতে কি কসম হবে? হ্যাঁ, অবশ্যই আল্লাহর কিরা বলে যদি কেউ কসম কাড়েন তাহলে সেক্ষেত্রে সেটা কসম হিসাবে বিবেচিত হবে এবং সে কসম রক্ষা করা আবশ্যক হবে। যদি ভঙ্গ করে কেউ তাহলে সেক্ষেত্রে কাফফারা তাকে দিতে হবে। অতএব আল্লাহর কিরা বা এ জাতীয় আরও কোনো শব্দ থাকলে কোনো অঞ্চলে সেটা কসম হিসেবে বিবেচিত হবে। আল্লাহর কসম শব্দটাই বলা জরুরি না। আল্লাহর নাম নিয়েছেন, হ্যাঁ, আল্লাহর নামে করেছেন বা আল্লাহর কসম করে বলেছেন, এরকম যদি বলেন তাহলে সেক্ষেত্রে এটা কসম হিসাবে বিবেচিত হবে এবং সেটা পুরা করা আবশ্যক হবে, না করলে কাফফারা দিতে হবে। এরপরে প্রশ্ন হলো, অবৈধ সম্পর্কের ফলে অন্তঃসত্ত্বা হলে এই অবস্থায় বিয়ে সহি হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, অন্তঃসত্ত্বা অবস্থায় যদি বিয়ে হয় তাহলে বিয়ে সহি হবে। অবৈধ সম্পর্কের ফলে যদি এটা হয়ে থাকে সেক্ষেত্রে সেটার জন্য আলাদা করে আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করে নিতে হবে। তওবা ইস্তেগফারের পর বিয়ে বন্ধনে আবদ্ধ হতে চাইলে আবদ্ধ হতে পারেন। এমনিতে সাধারণ অবস্থাতে কোনো নারী অন্য কোনো পুরুষের আপনার পুরুষের সন্তান তার গর্ভে ধারণ করেছেন, তাহলে সেক্ষেত্রে তালাক হলে সন্তান প্রসব হওয়ার পর অন্য কোনো জায়গায় বিয়ে বসতে পারবেন। কিন্তু অবৈধ সম্পর্কের ফলে যদি অন্তঃসত্ত্বা হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি যদি বিয়ে করতে চায় সে বিয়ে বিশুদ্ধ হবে এবং এই অবৈধ সম্পর্কের কারণে যে হারাম সন্তান পেটে এসেছে সেটার জন্য উভয়কে তওবায়ে নাসুহা বা আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করতে হবে। তারপরে প্রশ্ন হলো যে আমার সন্তান প্রসবের সময় বাড়িতে কোনো পুরুষ ছিল না, তখন সন্তানের কোনো ধাত্রী আজান দেয়, মহিলা মানুষ আজান দিলে কি কোনো সমস্যা হবে? উত্তর হলো না, এতে কোনো অসুবিধা নেই। নবজাতকের কানে আজান পুরুষরা যেমন দিতে পারেন, নারীরাও কিন্তু দিতে পারেন। অতএব কোনো নারী যদি আজান দিয়ে দেন তাতেও কিন্তু নবজাতকের কানে আজান দেওয়ার যে মুস্তাহাব সেটি আদায় হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, মানুষকে দ্বীনের দিকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে বর্তমানে অনেকেই ইসলামিক ফিকশন বা কাল্পনিক উপন্যাস লেখেন, যেখানে কোনো চরিত্র গুনাহের জীবন ছেড়ে সৎপথে ফিরে আসেন। এমন কাল্পনিক কাহিনী কি দাওয়ার বৈধ উপায় হিসেবে ব্যবহার করা যায়? মানুষের অনুপ্রেরণা ও হালাল বিনোদনের উদ্দেশ্যে এ ধরনের উপন্যাস লেখা শরীয়তসম্মত হবে কিনা? উত্তর হলো যে এটি জায়েজ হতে পারে, এর মধ্যে যদি খারাপ কোনো কিছু না থাকে, এর মধ্যে যদি সুস্পষ্ট কোনো মিথ্যা বা প্রতারণার কোনো কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে সমাজের মানুষ ফিকশন উপন্যাসকে ফিকশন হিসেবেই জানে। সেই হিসাবে এটা কাল্পনিক এবং ধরে নিয়ে কথা বলার মতো একটা ব্যাপার এবং এটা জায়েজ হবে। এ বিষয়ে ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট ইসলাম কিউ এতে শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহর তত্ত্বাবধানে এই ফতোয়ার উত্তর এভাবে দেওয়া হয়েছে এবং সেখানেও এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে যে যদি এরকম কোনো উপন্যাসে খারাপ কোনো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কাল্পনিক ঘটনা হিসেবে মানুষও জানবে যেটা কাল্পনিক ঘটনা, সেখানে ভালো কিছুকে তুলে ধরা মৌলিকভাবে কোনো নাজায়েজ কিংবা হারাম বিষয় নয়। এরপরে প্রশ্ন হলো, গোসলখানায় খালি বালতি রাখলে সংসারে রিজিক কমে যায়, ইসলাম কি এ ধরনের কোনো বিশ্বাসকে সমর্থন করে? আমার মা এটি বিশ্বাস করে গোসলখানায় খালি বালতি রাখতে নিষেধ করেন। প্রিয় ভাই, এটি সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। বাথরুমে বালতি খালি থাকলে সংসারে রিজিক কমে, এরকম বিশ্বাস করাটাও ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ বিষয়। রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা। অন্য কোনো বস্তু বা এই জাতীয় মন গড়া কোনো কিছুর উপর রিজিকের নির্ভরতা আছে মনে করলে সেটা আল্লাহর সঙ্গে একরকমের শিরক হয়। তো এরকম কুসংস্কারাচ্ছন্ন এবং ভুল বিশ্বাস থেকে আপনার মাকে বেরিয়ে আসার জন্য আপনি তাকে নসিহা করবেন, বিনয়ের সাথে বোঝাবেন এবং তার এই ধারণাটা সম্পূর্ণই অমূলক। খালি বালতি কেউ রাখতে চাইলে রাখতে পারেন। এরপরে প্রশ্ন হলো, মোবাইল অ্যাক্সেসরিজ যেমন earphone, Bluetooth speaker, sound box, mobile memory, pen drive এসব বিক্রি করা কি জায়েজ হবে? উত্তর হলো হ্যাঁ, এগুলো বিক্রি করা জায়েজ আছে। এগুলো কিনে যদি কেউ গুনাহের কাজে ব্যবহার করেন এটা দায়িত্ব তার। এটাই শরিয়ার মূলনীতি। এখানে এমন কিছু নেই যে বিষয়গুলো আসলে মৌলিকভাবে হারাম কাজেই শুধু ব্যবহার করতে হয়, বরং এগুলো ব্যবহারটার মাল্টিপল ব্যবহার আছে এবং হালাল হারাম দুই ধরনের ব্যবহারই করা যায়। ফলে কেউ যদি হারাম কাজে ব্যবহার করে সে গুনাহগার হবে, তার গুনাহ, এবং যিনি বিক্রি করেছেন তার উপর কোনো দায় বর্তাবে না ইনশাআল্লাহ তাআলা। কারণ এখানে তিনি প্রত্যক্ষভাবে গুনাহ করতে সাহায্য করছেন ব্যাপারটা তা না, বরং গুনাহ এবং গুনাহ ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করার সুযোগ ছিল, ব্যবহারকারী সেটাকে খারাপ ক্ষেত্রে শুধুমাত্র ব্যবহার করেছেন, তার জন্য তিনি আল্লাহর কাছে দায়ী হবেন। এরপরে প্রশ্ন হলো, আমি সূরা কেরাত ভালো পারি, তাই আমাকে আমাদের অফিসের মসজিদের ইমামতির দায়িত্ব পালন করতে হয়। সাধারণত অফিসের লোকেরা জামাত শুরু হওয়ার পর তাড়াহুড়া করে আসেন। সবার জামাত পাওয়ার সুবিধার্থে রুকুর তাসবিহ পাঠ শেষ হওয়ার পরও একটু প্রলম্বিত করি, এতে নামাজের কোনো ক্ষতি হবে কি না? উত্তর হলো যে সামান্য প্রলম্বিত করলে কোনো অসুবিধা নেই, তবে এত বেশি যদি বিলম্ব করা হয় যেটা চোখে পড়ার মতো এবং মুসল্লিদের কষ্ট হয় তাহলে সেটা নাজায়েজ হবে। আর নির্দিষ্ট করে কোনো মুসল্লি আসছে এবং তার জন্য আপনি লম্বা করলেন, সেটা অনুচিত। নামাজের মধ্যে নামাজের বাইরের বিষয়ের প্রতি এভাবে খেয়াল রাখা এবং সেটার আলোকে নামাজের প্ল্যান পরিকল্পনা করা এটা অনুচিত। তবে এমনিতে আপনি একটু লম্বা করেন, উদ্দেশ্য হলো মুসল্লিরা যত পান, সেটা মৌলিকভাবে কোনো নাজায়েজ বিষয় হবে না যদি হালকা পাতলা বা সামান্যতম লম্বা হয় সেটি। এক ব্যক্তির কিছু টাকা দরকার, তাই আমার কাছে জমি বিক্রির প্রস্তাব দিয়েছেন, তবে সেটি এক বছর পর বাজার মূল্যে তার কাছে বিক্রি করে দেওয়ার শর্ত করেছেন। এভাবে চুক্তি করা কি জায়েজ হবে? আপনি কোনো জমি কারোর কাছ থেকে কিনবেন এই শর্তে যে এক বছর পর আবার ওই বিক্রেতার কাছে জমিটা বিক্রি করে দিতে হবে তখনকার বাজার মূল্যে, এটি সুস্পষ্টভাবে একটা নাজায়েজ চুক্তি। এভাবে চুক্তি করে কেনাবেচা করা জায়েজ নয়। যদি আপনি কিনতে হয় আর তার বিক্রি করতে হয় তাহলে কোনো শর্তহীনভাবে বেচা কেনা করতে হবে এবং পরবর্তীতে আপনি জমি বিক্রি করবেন কি করবেন না, তার কাছে করবেন না কার কাছে করবেন, কোন দামে করবেন, সেটা একান্ত আপনার ব্যাপার। সে ব্যাপারে তার কোনো শর্ত দেওয়া বা আপনার সেটা মেনে নেওয়া জায়েজ নয়। কারণ সুস্পষ্টভাবে সহিহ মুসলিম সহ অন্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যে নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইআইন ওয়া শারতিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেনাবেচা করা এবং সাথে শর্ত আরোপ করে দেওয়া, এটার ব্যাপারে তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন বিধায় সেটি কিন্তু আমাদের জন্য জায়েজ নয়। এরপরে প্রশ্ন হলো, আমি দীর্ঘদিন ধরে স্কিনের সমস্যায় ভুগছি, যেখানে থাকি এখানে কোনো মহিলা ডার্মাটোলজিস্ট পাচ্ছি না। গাইনোকোলজির একজন মহিলা চিকিৎসক দেখিয়েছিলাম, তবে সেরকম কাজ হয়নি। এমত অবস্থায় আমি কি কোনো পুরুষ ডার্মাটোলজিস্টকে দেখাতে পারবো কিনা? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই বোন, আপনি দেখাতে পারবেন। যদি কোনো নারীর চিকিৎসক আপনার এই রোগের জন্য ভালো না পান তাহলে সেক্ষেত্রে পুরুষ চিকিৎসকের কাছে আপনি দেখাতে পারবেন। যেটুকু জায়গা না দেখালে নয় সেটুকু জায়গা শুধুমাত্র ডাক্তারকে আপনি দেখাবেন এবং পরিপূর্ণ পর্দা করে আপনি তার সেবা নিতে কোনো অসুবিধা নেই। এরপর প্রশ্ন হলো, আমি দীর্ঘদিন ধরে আলসারের রোগী, বাংলাদেশ ও ইন্ডিয়া চিকিৎসা করিয়েছি কিন্তু সুস্থ হইনি। এখন চায়না থেকে একটা ওষুধ এনেছি, কিন্তু আমি গুগল করে দেখলাম এতে তেলাপোকার উপকরণ আছে। এটা আমার জন্য হালাল নাকি হারাম? প্রিয় ভাই, আপনার প্রশ্ন উত্তর হলো যে তেলাপোকা যদি ওষুধের মধ্যে মিশে একাকার হয়ে যায় এবং তার কোনো অস্তিত্ব না থাকে, বরং অন্য কোনো কিছুতে সেটা বিলীন হয়ে যায়, তাহলে অস্তিত্ব পরিবর্তন হয়ে গেলে বা মূল হাকিকতটা পরিবর্তন হয়ে গেলে সেটি আর নাজায়েজ থাকে না, ফলে এটি আপনি সেবন করতে পারবেন। আর যদি ওরকমভাবে ওষুধের সাথে না মিশে পুরোপুরি, তাহলে সেক্ষেত্রে তেলাপোকা যদি আলাদা তার অস্তিত্বটা মিশে এর সাথে এবং সে অস্তিত্ব আলাদা অনুভব করা যায় কোনোভাবে, অথবা।